আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কিন্তু আপনাদের জন্য অনেকগুলো আইটেম নিয়ে কিন্তু ভিডিওতে চলে আসি। দেখেন অনেক আইটেম আছে, এখান থেকে শুরু করে মানে কাতান, পাটি শাড়ি, গর্জেস গর্জেস অনেক রকমের কাতান শাড়ি আছে। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে ভিডিওতে দেখাবো আর প্রত্যেকটা শাড়ি কিন্তু দাম বলে দেবো। দেখেন প্রচুর পরিমাণ শাড়ি নিয়ে আসি, আজকের ভিডিওটা কিন্তু বড় হবে, আজকের ভিডিওটা বড় হবে। দেখেন এখান থেকে শুরু করে একেবারে লাস্ট পর্যন্ত দেখেন কত শাড়ি, দেখেন প্রত্যেকটা শাড়ির দাম বলে দেবো এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি খুলে খুলে আপনাদের ডিজাইন কালার প্রত্যেকটা দেখাই দিব। আর যারা আসতে চাচ্ছেন আগামীকাল সোমবার আপনারা সকাল সকাল চলে আসতে পারেন, আমাদের মার্কেটটা সম্পূর্ণ খোলা আছে। যারা কেনাকাটা করবেন চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস আপনাদের কাছে একেবারে হোলসেল দামে আপনাদেরকে বলে দিব। দেখেন এটা হলো সম্পূর্ণ একটা র্যাঙ্গুলি কাতান শাড়ি, একেবারে আপডেট র্যাঙ্গুলি কাতান শাড়ি, একেবারে আপডেট।
মরিয়ম শাড়ি থেকে আমরা একেবারে সরাসরি লাইভে আসছি। এবারে আপনাদেরকে কাতান শাড়িগুলো দেখাবো।
আঁচলে কিন্তু টার্সেল লাগানো আছে আর পুরো বডিতে দেখেন মিনাকারি কাজ করা আছে।
দেখেন আমাদের কাছে এই কালেকশন চলে আসছে।
অনেক সুন্দর শাড়ি। এই শাড়িটার কালার হবে 5টা কালার, এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
আমি আজকে লাইভটা অনেক বড় হবে, তো আপনারা সবাই দ্রুত লাইভটা শেয়ার করে দেবেন, দ্রুত লাইভটা শেয়ার করে দেবেন।
তো ফ্রেন্ডস এটা হলো আরেকটা কালার। দেখেন প্রত্যেকটা র্যাঙ্গুলি কাতান মিনিমাম এগুলো 3500 4000 করে সেল হয়।
দেখেন কত সুন্দর শাড়ি, খুবই সুন্দর জাম কালার, দেখেন খুবই সুন্দর।
তো আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র 2500 টাকা এই র্যাঙ্গুলি কাতান শাড়িগুলো পেয়ে যাবেন।
এবং প্রাইসটা পাচ্ছে মাত্র 2500 টাকা।
এটা হলো জাম কালার হবে এটা।
এই পাঁচটা কালার, পাঁচটা কালার কিন্তু খুবই সুন্দর পাঁচটা কালার।
দেখেন এটা হলো সি গ্রিন কালার, খুবই সুন্দর, একেবারে পিওর 100% র্যাঙ্গুলি কাতান শাড়ি, যেগুলো মিনিমাম 4000 করে সেল হয়।
দেখেন সি গ্রিন কালারের উপরে প্রাইস কিন্তু থাকছে মাত্র মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় পাচ্ছেন।
এই শাড়িগুলো দিচ্ছি মাত্র আমরা 2500 টাকা দিচ্ছি। তো ফ্রেন্ডস পছন্দ হলে আপনারা কিন্তু যারা আমাদের দোকানে আসবেন, যদি পছন্দ হয় আপনারা দয়া করে স্ক্রিনশট মেরে আপনারা আমাদের দোকানে আসবেন।
অবশ্যই অবশ্যই সবাই দ্রুত লাইভটা শেয়ার করে দেবেন। দেখেন ওয়াইন জাম কালার, খুবই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারেন।
তাহলে স্ক্রিনশট মেরে আসলে কিন্তু আমাদের দোকানে আসলে দেখালে কিন্তু আমরা বুঝতে পারবো যে এই শাড়িটা আপনি নেবেন, ঠিক আছে, বুঝতে পারবো।
শাড়িগুলো কিন্তু সফটের উপরে এবং প্রাইস থাকছে মাত্র 2500 টাকা, প্রাইস থাকছে মাত্র 2500।
তো আমরা এক ভিডিওর ভিতরে কিন্তু অনেক শাড়ি দেখাবো।
লাইভটা অনেক বড় হবে, আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেবেন।
এটা হলো জাম কালার, প্রাইস 2500 টাকা। এটা হবে আপনার সি গ্রিন colour, দেখেন সি গ্রিন কালার অনেক সুন্দর।
সি গ্রিন কালার, আসলে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে। দেখেন আসলে কিন্তু টার্সেল করা আছে, বডিটা হবে প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
এটা আঁচল হবে, বডি কিন্তু এটা থাকবে, প্রাইস থাকবে 2500 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা আসতে
অবশ্যই অবশ্যই সবাই দ্রুত লাইভটা শেয়ার করে দেবেন।
পারবেন না, দূরে আছেন, আপনাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন।
দেখেন আরেকটা কাতান আছে, দেখেন চলতেছে, এগুলো হলো মাল্টি মিনাকারি কাজ করা থাকবে কাতান শাড়ির মধ্যে।
আর আমি আবার বলে দিই আজকের ভিডিওটা বড় হবে, কারণ এখানে অনেক আইটেমের শাড়ি আছে।
কালার থাকবে
এক ভিডিওর ভিতরে কিন্তু আমি আপনাদেরকে মিনিমাম 20টা আইটেম দেখাবো।
অফার প্রাইসের শাড়ি। তো অবশ্যই যারা শপে আসবেন আমাদের লোকেশন একটা একটা দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে এবং আমাদের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা মরিয়ম শাড়ি, 20 নম্বর শপ, 22 নম্বর শপ।
একটা ভিডিওর ভিতরে মিনিমাম 20টা আইটেম দেখাবো, প্রত্যেকটা শাড়ির কালার ডিজাইন দেখা দিব এবং দাম বলে দিব। দেখেন এটা হবে আপনার, এটা হবে কাঠিয়াল কাতান, এটা হবে কাঠিয়াল কাতান শাড়ি। দেখেন একেবারে আপডেট নতুন চলে আসে, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে আর পুরো বডিতে কিন্তু মিনাকারি কাজ করা আছে।
আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আগামীকাল
যেটা যে দাম আমি দাম বলে দিব। এটার প্রাইস থাকবে 2200 টাকা।
খোলা আছে, অবশ্যই চলে আসবেন।
এটার ভিতরে কালার আছে, যে কটা কালার আছে আমি বলে দিব।
দেখেন সি গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা এবং চার কালার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
এটার প্রাইস 2200 টাকা। এই আরেকটা কালার দেখেন, এটা হবে সি গ্রিন কালার, অনেক সুন্দর দেখেন কালারটা, সেম প্রাইস মাত্র থাকবে 2200 টাকা।
অবশ্যই দ্রুত সবাই লাইভটা শেয়ার করবেন। দেখেন কালারগুলো ডিজাইনগুলো থাকছে মাত্র 2200 টাকা।
দেখেন এটা সি গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। অনেক সুন্দর শাড়ি। আজকের ভিডিওটা বড় হবে, লাস্ট পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আসতে চান আগামীকাল চলে আসবেন, যারা আসতে চাচ্ছেন আগামীকাল চলে আসবেন। আমাদের দোকানটা সম্পূর্ণ খোলা আছে, আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। প্রচুর শাড়ি আছে এখানে, শাড়ি অনেক আইটেম নিয়ে আসি, কাতান শাড়ির অনেক আইটেম নিয়ে আসি।
খুবই সুন্দর, এই শাড়িগুলো কিন্তু 2200 টাকা।
দেখেন এই আরেকটা কাঠিয়াল কাতান দেখেন, এটা একটা কাঠিয়াল কাতান, এটাও সুন্দর, প্রাইস মাত্র 2200 টাকা দেন।
সবাই লাইভটা শেয়ার করে দেবেন এবং লাইভটা শেয়ার করে দেবেন। দেখেন sea green colour, sea green colour price কিন্তু মাত্র 2200 টাকা।
minimum 4000 টাকা দাম শাড়ি, এটার প্রাইস 2200 টাকা থাকবে। এটাও সুন্দর দেখেন, সেম প্রাইস মাত্র থাকবে 2200 টাকা, মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর শাড়ি, প্রাইস 2200 টাকা।
দেখেন বটল গ্রিন কালার, অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। শপ লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে মার্কেটের তৃতীয় তলা, Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ।
দেখেন এটা হলো ব্লু কালার, আরেকটা ডিজাইন, সেম কাঠিয়াল কাতান শাড়ি, মিনাকারি কাজ করা, খুবই সুন্দর। দেখেন অনেক সুন্দর শাড়ি, মিনাকারি কাজ করা, খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। আঁচল গর্জিয়াস হবে, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান শাড়ি।
এছাড়াও কিন্তু এই শাড়িগুলোর ভিডিও ছাড়া হবে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে।
এটা হলো জাম কালার, দেখেন কত সুন্দর জাম কালার, অনেক সুন্দর শাড়ি, সেম প্রাইস মাত্র 2200 টাকা।
যারা লাইভটা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন তারা অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা দেখবেন।
তো ফ্রেন্ডস আমি আবার বলে দিচ্ছি, যদি আপনাদের যেটাই পছন্দ হবে আপনারা দয়া করে স্ক্রিনশট মেরে আমাদের দোকানে আসবেন।
আমরা ভিডিওটা ছাড়বো, ভিডিওর সাথে সাথে আমরা লাইভটাও দেখাচ্ছি আপনাদেরকে।
আসলে শুধু স্ক্রিনশট মেরে ওই শাড়িটার ছবি দেখালে কিন্তু আমরা বুঝতে পারবো যে আপনি কী শাড়ি নেবেন, ঠিক আছে?
প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, চার কালারের উপরে এবং প্রাইস থাকছে কিন্তু মাত্র 2200 টাকা করে।
খালি এসে বললেই হবে যে এই শাড়িটার কালারগুলো দেখান, ঠিক আছে? আমরা বুঝতে পারবো। দেখেন এটা হলো আরেকটা কালার, এটাও কাঠিয়াল কাতান শাড়ি, প্রাইস মাত্র 2200 টাকা।
দেখেন সি গ্রিন কালার, একটু আগে দেখাই, দেখেন সি গ্রিন কালার, প্রাইস মাত্র 2200।
এটা কিন্তু আরেকটা ডিজাইন, জাম কালার, প্রাইস মাত্র 2200 টাকা।
এবং জাম কালার, দেখেন ডিজাইনটা চেঞ্জ, প্রাইস থাকছে 2200।
আমি আজকে প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, কারণ এখানে মিনিমাম 20টা ডিজাইন, আমি প্রত্যেকটা শাড়ি দেখাবো।
অবশ্যই অবশ্যই সবাই দ্রুত লাইভটা শেয়ার করে দেবেন, দেবেন, এটার বাইরে আমরা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। দেখেন বটল গ্রিন কালার,
তো আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর, চলে আসবেন।
দেখেন বটল গ্রিন কালার, প্রাইস থাকছে মাত্র 2200 টাকা।
দেখেন আরেকটা কালার, প্রাইস 2200 টাকা। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, লাইট কালারের ভিতরে মিনাকারি মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর শাড়ি, এটার প্রাইস থাকবে 2200 টাকা।
খুবই সুন্দর মাল্টিমিনা কাজ করা, লাইট কালারের উপরে মিনাকারি কাজ করা আছে।
এগুলো কিন্তু মাল্টিমিনা কাতান শাড়ি, খুবই সুন্দর।
যারা
এটা কিন্তু মিনাকারি কাতান শাড়ি, এটা হলো মিনাকারি কাতান শাড়ি, খুবই সুন্দর, প্রাইস 2200 টাকা।
কাজ করা আছে, প্রায় কাজ করা আছে।
তো ফ্রেন্ডস আমাদের চ্যানেলটা যারা দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং লাইভ
সাবস্ক্রাইব করে রাখলে আমাদের এরকম প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন।
আপনাদের শেয়ার
দেখেন এটাও সুন্দর, এটা হলো আপনার খুবই সুন্দর মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর মিনাকারি কাতান শাড়ি, প্রাইস 2200 টাকা, অনেক সুন্দর শাড়ি, একেবারে সফট ব্লাউজ পিস সহ। দেখেন একেবারে 100% খাড্ডি, একেবারে 100% একটা প্রিমিয়াম খাড্ডি কাতান শাড়ি। যারা একটু প্রিমিয়াম ভালো মানের শাড়ি যাচ্ছেন, দেখেন আঁচলটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর তারসেল, এটা একেবারে পিওর, অনেক সফট।
কাতান শাড়ি খুব সুন্দর করে টার্সেল করা আছে।
এই শাড়িটার প্রাইস থাকবে অনলি মাত্র 5000 টাকা।
অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
এটার প্রাইস থাকবে অনলি মাত্র, সরি এটার প্রাইস থাকবে অনলি মাত্র 5500 টাকা।
এটা প্রাইস দিচ্ছি আমরা
এটার প্রাইস থাকবে অনলি মাত্র 5500 টাকা।
মাত্র
খুবই সুন্দর শাড়ি, এটা পিওর 100% পিওর খাড্ডি কাতান, মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা দাম শাড়ি এটা। এটার কালার আছে 4টা কালার, এটার কালার আছে 4টা কালার, এটা পেস্ট কালার। আর এগুলোতে কিন্তু আপনি দেখেন সারা স্টোনের কাজ করা আছে এবং দেখেন তারসেলটা দেখেন প্রিমিয়াম তারসেল।
খুবই সুন্দর প্রাইস কিন্তু
এটা আঁচল হবে, বডি কিন্তু এটা থাকবে একেবারে অনেক সফট একটা পিওর খাড্ডি কাতান শাড়ি, প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
কালার খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র
এই আরেকটা কালার দেখেন, হালকা পিঙ্ক কালার, প্রাইস মাত্র থাকবে 5500 টাকা।
অবশ্যই দেরি করবেন না। বেবি পিঙ্ক কালার, এটা একেবারে বেবি পিঙ্ক কালার, প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা।
দেখেন আর একটা লেমন কালার দেন কত সুন্দর দেখেন। এই খাড্ডি কাতান শাড়িটার কালার হবে 4টা কালার, আমি 4টা কালার দেখাইছি, প্রাইস থাকবে অনলি মাত্র 5500 টাকা। অনেক সুন্দর শাড়ি, পিওর একবার প্রিমিয়াম। তো এটা হলো একটা জিমিচু পাটি শাড়ি, খুবই সুন্দর একটা জিমিচু পাটি শাড়ি, অনেক সুন্দর। এই শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 2200 টাকা। দেখেন এটার প্রাইস থাকবে অনলি মাত্র 2200 টাকা। দেখেন এটার কালার আছে 4টা কালার আছে, আমি 4টা কালার খুলে খুলে দেখাবো। খুবই সুন্দর শাড়ি, একেবারে একটা প্রিমিয়াম জিমিচু শাড়ি, পাটি শাড়ি, দেখেন অনেক সুন্দর।
কালার আছে চারটা কালার, খুবই সুন্দর কালারগুলো দেখেন, ফার্স্ট কালার,
আজকের ভিডিওটা বড় হবে, লাস্ট শেষ পর্যন্ত দেখবেন। সম্পূর্ণ সুতার কাজ করা, খুবই সুন্দর শাড়ি, জিমিচু পাটি শাড়ি, প্রাইস মাত্র 2200 টাকা, মিনিমাম 4000 টাকা দাম শাড়ি।
কালারগুলো প্রাইস 2200 টাকা।
এই আরেকটা কালার দেখেন, আর একটা পেঁয়াজ কালার, সেম প্রাইস মাত্র থাকবে 2200 টাকা, সম্পূর্ণ সুতার কাজ করা।
অফার প্রাইস থাকছে। অবশ্যই অবশ্যই সবাই দ্রুত অফারটা নিয়ে নেবেন, করবেন না।
তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা বড় হবে, অনেক শাড়ি আছে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
খোলা, যারা যারা আসবেন অবশ্যই চলে আসবেন। হ্যাঁ দেখেন কালার খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 2200 টাকা, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
এই আটটা কালার দেখেন, প্রাইস মাত্র থাকবে 2200 টাকা ব্লাউজ পিস সহ। পছন্দ হলে স্ক্রিনশট মেরে দোকানে চলে আসবেন, আর যদি দোকানে আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন।
যারা যারা অর্ডার করে পার্পেল কালার, পার্পেল কালার প্রিমিয়াম,
এই যে এটা একেবারে একটা প্রিমিয়াম, একেবারে পিওর কাতান শাড়ি, এটা অনেক ভালো মানের শাড়ি। এগুলো পিওর গাদোয়াল কাতান শাড়ি, একেবারে 100% পিওর।
সবাই আপনারা চলে আসবেন।
এগুলোর প্রাইস থাকবে 3000 টাকা। অনেক সুন্দর শাড়ি আর ব্লাউজ পিস সহ। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 3000 টাকা। দেন কত সুন্দর গর্জিয়াস প্রিমিয়াম কাতান শাড়ি, প্রাইস দিচ্ছি 3000 করে।
দেখেন এই একটা কালার আছে, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
এগুলো কিন্তু বাইরে যে কোনো জায়গাতে যাবেন এক একটা শাড়ির দাম আছে 6000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 3000।
তো আমরা দিচ্ছি মাত্র 3000 করে। আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারেন বা আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন।
দেখেন এই একটা
দেখেন এটা হলো একটা অ্যাশ সুরমা কালার, প্রাইস 3000 টাকা।
মাত্র 3000, মাত্র 3000 টাকা পাচ্ছি।
এই আরেকটা কালার দেখেন, আজকের ভিডিওটা বড় হবে, আমি দেখাবো, একটু ধৈর্য সহকারে আপনারা দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আর যারা দ্রুত অর্ডার
আমরা কিন্তু এত বড় ভিডিও দেই না, তো অনেক অনেক আপনারা ভাইয়ারা আসলে রিকোয়েস্ট করছে যে ভাইয়া মানে বিভিন্ন শাড়ির ভিডিও দেন, এই জন্য আমি আপনাদের রিকোয়েস্টে কিন্তু এই শাড়িগুলো ভিডিও দিচ্ছি।
ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। সুন্দর, খুবই সুন্দর ড্রেস, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা প্রাইস। এটা অনেক সুন্দর দেন একটা কালার, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 3000 টাকা।
কালার অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
আজকে অনেকগুলো শাড়ি দেখাবো এবং প্রত্যেকটা শাড়ির দাম এবং ডিজাইন দেখাই দিব।
প্রাইস থাকবে মাত্র সবাই অবশ্যই
দেখেন দেখেন এই আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর ইন্ডিয়ান শাড়ি। এগুলো প্রত্যেকটা ব্লাউজ পিস হয়, ব্লাউজ কিন্তু অনেক গর্জিয়াস হবে, ব্লাউজ অনেক গর্জিয়াস, একেবারে প্রিমিয়াম ইন্ডিয়ান পিওর গাদোয়াল কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র 3000 করে। এক একটা শাড়ি 6000 7000 করে দাম আছে, আমরা দিচ্ছি মাত্র 3000 করে দিচ্ছি।
প্রাইস কিন্তু
দেখেন আরেকটা কালার দেখেন, কত সুন্দর শাড়ি, কিউট শাড়ি দেখেন, প্রাইস মাত্র 3000 টাকা।
ভেরি ভেরি নাইস শাড়ি,
আজকের ভিডিওতে আমি দেখাই দিব আপনাদেরকে যে আমার দোকানে অনেক আইটেম আছে, এগুলো তো মানে এখানে কম আছে, আসলে এত আইটেম আমার দোকানে আছে।
কালেকশন। দেখেন সবগুলো কালেকশন
আমি আবার কালকে আরেকটা ভিডিও নিয়ে আসবো, আরেক আইটেম নিয়ে আসবো, অনেক আইটেম নিয়ে আসবো।
থাকবে কাতান,
এটা হলো হলুদে সবুজ কালার কম্বিনেশন, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা দেখেন অনেক সুন্দর শাড়ি।
দেখেন হলুদের শাড়ি খুবই সুন্দর, যারা হলুদের জন্য নিতে চাচ্ছেন প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1500 করে। দেখেন এই আরেকটা দেখেন, হলুদের ভিতরে লাল, অনেক পিওর সফট কাতান শাড়ি, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
হলুদের রেড কালার, মাত্র
এটার ভিতরে তিনটা কালার আছে, একটা হলুদ সবুজ, একটা হলুদ লাল, একটা হলুদ ম্যাজেন্টা। দেখেন এই একটা কালার দেখেন, এটা হলো হলুদের ভিতরে ম্যাজেন্টা কালার, আঁচল ব্লাউজ অনেক সুন্দর। এটা হলো ব্লাউজটা হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা থাকবে। প্রাইস 1500 টাকা। এই যে আরেকটা প্রিমিয়াম কাতান শাড়ি, এটার প্রাইসও থাকবে মাত্র 3000 করে।
প্রাইস কিন্তু
দেখেন এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
টাকা,
দেখেন অনেক সুন্দর এটা প্রিমিয়াম কাতান শাড়ি, এগুলো পিওর গাদোয়াল প্রিমিয়াম কাতান শাড়িগুলো। এই যে আরেকটা কাতান দেখেন, আরেকটা কালার দেন, কত সুন্দর, দেন কত সুন্দর শাড়ি, গর্জিয়াস, একেবারে প্রিমিয়াম 100% গাদোয়াল কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র 3000 করে দিচ্ছি।
অর্ডার করে নেবেন। প্রাইস থাকবে মাত্র 3000।
দেখেন এই আরেকটা কালার দেন, কত সুন্দর কালারগুলো।
কালারগুলো দেখেন ডিজাইনগুলো
তো ফ্রেন্ডস আমি আবার বলে দিচ্ছি, আপনাদের যদি যেই শাড়ি পছন্দ হয় আপনারা যদি দোকানে আসেন, আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন যে আমি এই শাড়িটা নেবো, এই শাড়িটার স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে আসবেন, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো, ঠিক আছে?
যারা যারা
কারণ এখানে অনেক শাড়ি আছে, যদি এসে বলেন ভাই শাড়ি দেখান, আপনারা অফার দিচ্ছেন, তো আমরা কিন্তু বুঝতে পারবো না। আমরা কিন্তু অনেক শাড়ি অফার দিচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে দোকানে আসবেন। এই আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটা কিন্তু একেবারে মানে আপডেট একটা কাতান শাড়ি। এটা কিন্তু আপনার জুলহা ব্র্যান্ডের একটা পিওর একটা কাতান শাড়ি, এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
হচ্ছে
দেখেন এই আরেকটা কালার দেখেন, এটার প্রাইস মাত্র 1600 টাকা। এই শাড়িটার কালার হবে 4টা কালার। জুলহা ব্র্যান্ডের আরেকটা কালার দেখেন, প্রাইস অনলি মাত্র 1600 টাকা। মিনিমাম 3500 টাকা দাম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1600 টাকা। আপনারা কিন্তু অনেকেই জানেন আমাদের মরিয়ম শাড়িঘরটা একটা হোলসেল দোকান, আমরা কিন্তু হোলসেল দামে বিক্রি করি। আপনারা অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, আগামীকাল যারা শাড়ি কিনবেন চলে আসবেন। এই যে আরেকটা প্রিমিয়াম গাদোয়াল দেখেন, এটা কিন্তু আরেকটা প্রিমিয়াম গাদোয়াল, একেবারে সফট একটা কোয়ালিটি, অনেক সুন্দর। এটার প্রাইসও কিন্তু 3000 টাকা। এটার ভিতরে আরেকটা কালার আছে, এটাও কিন্তু প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। আজকের ভিডিওটা বড় হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকগুলো শাড়ি নিয়ে আসছি, অনেকগুলো ডিজাইনের শাড়ি নিয়ে আসছি, প্রত্যেকটা শাড়ির আমি দেখিয়ে দিব এবং দাম, প্রত্যেক শাড়ির দাম বলে দিব। তো ফ্রেন্ডস, যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে অবশ্যই একটা লাইক শেয়ার করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। এই দেখেন আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম গাদোয়াল দেখেন, অনেকগুলো ডিজাইন আসছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে। আরেকটা কালার দেন, খুবই চমৎকার একটা কালার দেন, কালারটাকে জোস একটা কালার দেন, একেবারে প্রিমিয়াম গাদোয়াল কাতান শাড়ি, প্রাইস মাত্র 3000 টাকা। একেবারে সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, একেবারে প্রিমিয়াম গাদোয়াল, 100% গাদোয়াল শাড়ি দেখেন, প্রাইস মাত্র থাকবে 3000 টাকা। যারা পছন্দ করবেন দোকানে আসবেন, শাড়ি নেবেন, আপনারা অবশ্যই স্ক্রিনশট মেরে শাড়িটার ছবি নিয়ে আসবেন, তাহলে কিন্তু আমরা বাদ বাকি কালারগুলো দোকানে আসলে দেখাতে পারবো। কারণ এখানে কিন্তু আজকে কিন্তু অনেকগুলো শাড়ি দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি প্রিমিয়াম গাদোয়াল কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র 3000 করে। এটা একটা খাড্ডি কাতান শাড়ি দেখেন, একটা খাড্ডি কাতান শাড়ি অনেক সুন্দর, এটার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা।
জর্জেট খাড্ডি একটা
হ্যাঁ, আর এটা আছে একেবারে জর্জেট, একদম পিওর জর্জেট খাড্ডি, একেবারে পিওর জর্জেট খাড্ডি, ব্লাউজটা কন্ট্রাস্ট থাকবে অনেক সুন্দর, এটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা ব্লাউজ পিস সহ। আমি আবার বলে দিচ্ছি, আপনারা যেই শাড়ি কিনবেন কিনা, আপনারা যদি দোকানে আসেন অবশ্যই শাড়িটার স্ক্রিনশট মেরে শাড়িটার ছবি নিয়ে আসবেন, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো, কারণ এখানে অনেকগুলো শাড়ি দেখাচ্ছি। এটা হলো তসর খাড্ডি, এটার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা। এটা তসর খাড্ডি। এই যে তসর খাড্ডি আরেকটা জাম কালার দেখেন, খুবই সুন্দর, পাড়াচল কন্ট্রাস্ট, ব্লাউজ কন্ট্রাস্ট থাকবে, প্রাইস মাত্র থাকবে 2800 টাকা। এটা হলো জর্জেট, এটা জর্জেট খাড্ডি, এটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। এটা হলো জর্জেট খাড্ডি, অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি, এটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। শাড়ি দেখেন, শাড়ির অনেকগুলো ডিজাইন আছে, আজকে দেখাবো, ভিডিওটা বড় হবে। দেখেন আরেকটা জর্জেট খাড্ডি, একেবারে একটা ডিপ একটা ব্লুর ভিতরে আপনার ম্যাজেন্টা কম্বিনেশন, অনেক সুন্দর, ব্লাউজ আঁচল থাকবে কন্ট্রাস্ট ম্যাজেন্টা কালার, প্রাইস 4000 টাকা। এটা হলো জর্জেট খাড্ডি, এটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। একটা মিষ্টি কালার, এটা একটা মিষ্টি কালার, খুবই সুন্দর, আঁচল ব্লাউজ থাকবে একটা ডিপ নেভি ব্লু কালার, খুবই সুন্দর শাড়ি, জর্জেট খাড্ডি, প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। এক মুঠে চলে আসে, এত সফট একটা কোয়ালিটি। এটা হলো sea green colour, magenta combination অনেক সুন্দর, প্রাইস মাত্র থাকবে 4000 টাকা, জর্জেট খাড্ডি এগুলো। এটা একটা জর্জেট পিওর, এটা হলো তসর খাড্ডির ভিতরে এক পিস শাড়ি আছে। এই শাড়িটা কিন্তু আমাদের সাবেক প্রাইস কিন্তু ছিল, আগের প্রাইস ছিল এটা 3300 টাকা। তো এক পিস শাড়ি আছে, এখন যে নেবেন এক পিস শাড়ি আছে, প্রাইস থাকবে অনলি মাত্র 2800 টাকা। এক পিস শাড়ি আছে, হ্যাঁ, আমি এটা লস করে দিয়ে দিলাম। দেখেন এটা হলো আরেকটা শাড়ি, আপনার হলুদের ভিতরে ম্যাজেন্টা কম্বিনেশন, অনেক সুন্দর শাড়ি, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 2200 টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 2200 টাকা, এক পিস শাড়ি আছে।
দেখেন এগুলো কিন্তু প্রিমিয়াম গাদোয়াল কাতান, একেবারে প্রিমিয়াম গাদোয়াল কাতান, অনেক সুন্দর ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ। এগুলোর প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে।
কালারগুলো দেখেন কত সুন্দর কালারগুলো, দ্রুত অর্ডার করে নেবেন।
দেখেন এটাও সুন্দর, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 3000 টাকা করে। অনেক সুন্দর একেবারে পিওর ইন্ডিয়ান কাতান শাড়ি, প্রিমিয়াম ব্লাউজ পিস সহ, প্রাইস 3000 টাকা।
এক একটা 3000 টাকা, মাত্র 3000 টাকা পাচ্ছেন।
এটা দেখেন আরো সুন্দর একটা কালার, দেখেন সেম প্রাইস মাত্র 3000 টাকা, একেবারে পিওর গাদোয়াল কাতান শাড়ি এগুলো।
দেখেন একটা ডিজাইন আছে, প্রাইস থাকবে মাত্র 3000
দেন আরেকটা কাতান শাড়ি একেবারে ডিপ বোতল গ্রিন, আঁচলটা কিন্তু অনেক সুন্দর, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, পার আঁচল পিটানো কাজ করা, প্রাইস 3000 টাকা।
কালার সাথে কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে মাত্র
অনেক সুন্দর একটা গর্জিয়াস কাতান শাড়ি, এগুলোর প্রাইস দিচ্ছে মাত্র 3000 করে দিচ্ছে।
3000 টাকা। এই একটা কালার
এগুলো কিন্তু শাড়ি দামি শাড়ি, আমরা 3000 করে দিচ্ছি এগুলো। দেখেন এই আরেকটা আছে, দেখেন কালার কিন্তু জাম কালার, অনেক সুন্দর, মাঝখানে কিন্তু একেবারে মিনা করা কাজ করা, খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকে মাত্র 3000 টাকা।
সুন্দর। এছাড়াও আপনারা ডিজাইন পেয়ে যাবেন।
এটাও সুন্দর, ব্লাউজ কিন্তু অনেক গর্জিয়াস হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা দেখেন একেবারে প্রিমিয়াম গাদোয়াল কাতান, প্রাইস 3000 টাকা।
দেখেন রয়্যাল ব্লু কালার, রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্ডা, প্রাইস
আর একটা দেখেন একেবারে হলুদ কালার একটা কালার, যারা একটু ভালো মানে দামি হলুদ কালার শাড়ি চাচ্ছেন একটা কাতান, আপনারা নিয়ে নেবেন, প্রাইস মাত্র 3000 টাকা।
দেখেন রেড কালার, 3000।
এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, দেখেন ডিজাইনটা কত সুন্দর, একেবারে প্রিমিয়াম গাদোয়াল, এগুলো 3000 টাকা প্রাইস।
ডিজাইনটা চেঞ্জ ডিজাইনটা
এটা আরেকটা কালার দেখেন, প্রাইস 3000 টাকা।
3000। দেখেন এই একটা কালার, সুন্দর কালার, গ্রিন কালার, ম্যাজেন্ডা কালারের সাথে গ্রিন কালার, প্রাইস থাকছে মাত্র
দেখেন আরেকটা কালার একেবারে স্ট্রবেরি একটা কালার, খুবই সুন্দর গর্জিয়াস পার আঁচল, প্রাইস মাত্র থাকবে 3000 টাকা। দেখেন এটা হলো আঁচল, ব্লাউজ হবে, এটা আঁচল হবে, বডি দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। এই শাড়িগুলো কিন্তু এক একটা শাড়ির দাম আছে 6000 7000 করে দাম আছে, আমরা কিন্তু এগুলো দিচ্ছি মাত্র 3000 করে দিচ্ছি। যারা আমাদের দোকানে কিনবেন, আমাদের দোকানটা কিন্তু একটা হোলসেল দোকান, আপনারা জানেন আমরা হোলসেল দামে দিচ্ছি।
কালার ডিজাইন অনেক সুন্দর, প্রাইস 3000 টাকা অফার প্রাইস অর্ডার করে নেবেন।
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। আর একটা ডিজাইন পার সম্পূর্ণ আলাদা, একেবারে ডিজাইনটা সম্পূর্ণ ব্যতিক্রম, একেবারে প্রিমিয়াম গাদল।
শাড়িগুলো দেখেন, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো
এগুলো অনেকগুলো মানে এই গাদলের ভিতরে কিন্তু আমাদের অনেকগুলো ডিজাইন আসছে, আমরা প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুলে খুলে দেখাচ্ছি।
খুবই সুন্দর ডিজাইনগুলো, প্রাইসগুলো থাকছে মাত্র
আজকের ভিডিওটা বড় হচ্ছে, প্রাইস মাত্র থাকবে 3000 টাকা। ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত দেখবেন, অনেক শাড়ি আছে এখানে। দেখেন আরেকটা কালার দেখেন, প্রাইস মাত্র থাকবে 3000 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। এটা হলো ব্ল্যাক কালার, প্রাইস সেম মাত্র 3000। দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার দেখেন, দেখেন একেবারে ম্যাজেন্টার সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর সেটা, অনেক সুন্দর।
প্রাইস থাকছে মাত্র 3000।
প্রাইস 3000 টাকা। দেখেন এইটাও সুন্দর, একেবারে ব্লুর ভিতরে আপনার রেড কম্বিনেশন, অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস পারাচল ব্লাউজ, প্রাইস 3000 টাকা।
ব্লু কালারের সাথে হলো রেড কালার, পার্পল রেড কালার,
আর একটা শাড়ি আছে একেবারে খাড্ডি, এটা খাড্ডি, অনেক সুন্দর শাড়ি, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 2500 টাকা।
500 টাকা প্রাইস থাকবে মাত্র 2500।
দেখেন এক পিস শাড়ি আছে, 2500 দিয়ে দিচ্ছি। যারা একটু বুটিক শাড়ি নেবেন আপনারা এই শাড়িটা নিতে পারেন, অনেক সুন্দর শাড়ি। এটার প্রাইস কিন্তু আমাদের আগে কিন্তু ছিল 3300 টাকা, আপনারা জানেন। তো এটা কিন্তু এক পিস শাড়ি আছে, আমি কিন্তু 300 টাকা কমিয়ে দিচ্ছি, মাত্র 3000 টাকা হলে কিন্তু সেটা আপনারা নিতে পারবেন ব্লাউজ পিস সহ। একবারে বুটিক্সের শাড়িটা অনেক সুন্দর, একটা আনকমন একটা শাড়ি, প্রাইস 3000 টাকা।
এই এই শাড়িটা অবশ্যই দ্রুত নিয়ে দ্রুত নিয়ে নেবেন, যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন।
তো ফ্রেন্ডস আরেকটা শাড়ি আছে, এটা হলো একেবারে পিওর তসরের ভিতরে খুবই সুন্দর শাড়ি, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2500 টাকা এটার প্রাইস। দেখেন এটাও খুবই সুন্দর, দেখেন একেবারে তসরের ভিতরে খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর শাড়ি, এগুলোর প্রাইস থাকবে 3000 টাকা। দেখেন এই আরেকটা শাড়ি আছে, দেখেন এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
মাত্র 3000
দেখেন তারসেল কিন্তু অনেক গর্জিয়াস, খুবই সুন্দর, প্রাইস মাত্র থাকবে 3000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। আঁচলের মধ্যে সুন্দর করে
একেবারে আপডেট, এগুলো একেবারে আপডেট শাড়ি, একেবারে আপডেট নতুন ডিজাইন। দেখেন আঁচলে তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে 3000 টাকা।
প্রাইস থাকবে মাত্র
ফ্রেন্ডস ভিডিওটা বড় হচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেক শাড়ি নিয়ে আসছি ভিডিওতে।
কালার যারা নেবেন দ্রুত চলে আসবেন।
দেখেন এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
প্রাইস থাকবে
অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, একবার আপডেট নতুনত্ব এগুলো। আজকে কিন্তু বেশিরভাগ মানে 3000 টাকা শাড়ি বেশি দেখানো হয়েছে। তো এখানে কিন্তু আরও শাড়ি আছে, এখানে 2200 টাকা শাড়িও আছে, এখানে 1500 টাকা শাড়িও আছে, এখানে 850 টাকার জামদানি শাড়ি আছে, এখানে আপনার 1200 টাকার আপনার তসর শাড়ি আছে, এখানে মাদুরি আছে, 1100 টাকার মাদুরি আছে। আমি দেখাবো, একটু দেখেন শেষ পর্যন্ত দেখেন। এই দেন আরেকটা colour, biscuit colour, red combination, price 3000 টাকা।
দেখেন কত সুন্দর figure design করা আছে
এটা আরেকটা সুন্দর দেখেন, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
খুবই সুন্দর।
অনেক সুন্দর শাড়ি দেখেন, প্রাইস 3000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। দেখেন ফিগার ডিজাইন কিন্তু মধ্যে কত সুন্দর।
দেখেন আরেকটা কালার, আরেকটা কালার, খুবই সুন্দর ডিজাইন, প্রাইস 3000 টাকা, ব্লাউজ পিস সহ।
প্রাইস কিন্তু মাত্র 3000 প্রাইস 3000 টাকা, মাত্র 3000 করে।
প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো শাড়ি, প্রাইস 3000 টাকা। তো ফ্রেন্ডস দেখেন এটা কিন্তু ফিগার, ঠিক আছে, অনেক সুন্দর শাড়ি।
ডিজাইন করা আছে, খুবই সুন্দর শাড়িটা।
এটার প্রাইস থাকবে অনলি মাত্র 2500 টাকা। এটা কিন্তু এক পিস শাড়ি আছে, অনেক সুন্দর শাড়ি, তসরের ভিতরে মানে ফিগার ডিজাইন, খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
প্রাইস থাকছে 2500 টাকা। প্রাইস থাকছে মাত্র 2500। ফিগার ডিজাইন করা
এটাও কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু আঁচলে ফিগার আছে, দেখেন অনেক সুন্দর একটা প্রিমিয়াম, একটা ভালো মানের মানে সাদা লালের ভিতরে টাকা দাম শাড়ি।
800 টাকা ফিগার ডিজাইন।
এটার প্রাইস থাকবে 2200 টাকা। দেখেন এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। অনেক সুন্দর শাড়ি দেখেন, প্রাইস মাত্র থাকবে 2200 টাকা, ব্লাউজ আঁচল কন্ট্রাস্ট, এটাও 2200 টাকা প্রাইস।
প্রাইস থাকবে মাত্র 3000 করে।
দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 2200 টাকা।
প্রাইস
আমি আবার বলে দিচ্ছি, যারা শাড়ি কিনবেন আমাদের দোকানে আসবেন, অবশ্যই আমাদের মানে যে শাড়িটা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে আপনারা আসবেন, তাহলে আমরা কিন্তু বুঝতে পারবো। বললে হবে যে এই শাড়িটার ছবি দেখান, আমরা বুঝতে পারবো, ঠিক আছে। এই আরেকটা কালার দেখেন, প্রাইস মাত্র থাকবে 2200 টাকা।
প্রাইস 2200 টাকা। প্রাইস
দেখেন এটা হলো আপনার হোয়াইটের ভিতরে আপনার ম্যাজেন্টা কম্বিনেশন, খুবই সুন্দর শাড়ি, প্রাইস অনলি মাত্র থাকবে 2200 টাকা। দেখেন শাড়ি, দেখেন শাড়ির গেট আপ দেখেন। আজকে প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছি খুলে খুলে, ভিডিওটা বড় হচ্ছে কারণ একটা ভিডিওর ভিতরে আমি আমাদের অনেকগুলো আইটেম নিয়ে আসছি, কারণ আপনারা দেখেও শান্তি পাবেন যে অনেকগুলো আইটেম নিয়ে আসছি, প্রত্যেকটা শাড়ি দেখতে পারবেন এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু দাম বলে দিচ্ছি।
আমরা পাবেন। প্রাইস থাকবে মাত্র
দেখেন এটাও প্রাইস মাত্র থাকবে 2200 টাকা। অনেক সুন্দর শাড়ি দেখেন, এই আরেকটা কালার দেখেন কত সুন্দর, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
2200 টাকা দিচ্ছি। কালার ডিজাইন
এই যে দেখেন বারবারি, বারবারি কিন্তু আমাদের আবারও নতুন করে আপডেট নতুন ডিজাইন চলে আসছে। এই বারবারি শাড়ি কিন্তু সর্বপ্রথম আমি বিক্রি করছিলাম এবং সর্বশেষ আমি কিন্তু দাম কমাই দিছি, ঠিক আছে। আমার দেখা দেখি কিন্তু অনেকে কিন্তু দাম কমাই দিছে। এখন থেকে এই বারবারি তসর সিল্ক শাড়ি দিচ্ছি মাত্র 1500 করে দিচ্ছি, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। দেখেন প্রত্যেকটা ইনটেক শাড়ি প্রাইস দিচ্ছি মাত্র 1500 করে। আমি বিক্রি করছিলাম সবার আগে, আমি কিন্তু সবার আগে আমি দাম কমাই দিচ্ছি। দেখেন প্রাইস থাকবে মাত্র 1500 করে। প্রত্যেকটা বারবারি তসর সিল্ক শাড়ির প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান শাড়ি। দেখেন আর একটা কালার দেখেন, প্রাইস সেম মাত্র 1500 করে। দেখেন আর একটা কালার, পার আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট, প্রাইস থাকবে মাত্র 1500 করে। প্রত্যেকটা জরি দিয়ে পিটানো কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর শাড়ি, ইন্ডিয়ান বারবারি সিল্ক তসর আমরা দিচ্ছি মাত্র 1500 করে।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
আপনারা দ্রুত কনফার্ম করবেন শাড়িগুলো।
এই যে দেখেন আরেকটা দেখেন, একেবারে প্রিমিয়াম বারবারি, এগুলো আমরা দিচ্ছি মাত্র 1500 করে। প্রত্যেকটা বারবারি তসর সিল্ক আমরা দিচ্ছি মাত্র 1500 করে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে আপডেট ডিজাইন।
আরেকটা কালার দেখেন, প্রাইস সেম মাত্র 1500 টাকা, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান শাড়ি এগুলো।
চলে আসছে আমাদের শপে। যারা যারা নেবেন আগামীকাল সরাসরি চলে
আমি আবার বলে দিচ্ছি, ভিডিওটা বড় হচ্ছে, এখন থেকে আমাদের এক ভিডিওর ভিতরে আপনারা অনেক আইটেমের শাড়ি দেখতে পারবেন। এক ভিডিওর ভিতরে আমি মিনিমাম 10টা 15টা 20টা করে আইটেম দেখাবো। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, প্রত্যেকটা ভিডিও দেখলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। যারা শাড়ি কিনবেন অবশ্যই দেখবেন।
এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন।
দেখেন আরেকটা কালার, প্রাইস 1500 টাকা। এটা হলো আরেকটা কালার, প্রাইস 1500 টাকা। অনেক সুন্দর শাড়ি এগুলো। এই যে আরেকটা, এই যে আরেকটা দেখেন কালার কি, প্রাইস মাত্র 1500 টাকা এবং ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, প্রাইস 1500 টাকা।
দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, প্রাইস কিন্তু থাকছে মাত্র 1500।
দেখেন এই যে বারবারি আরেকটা, বারবারি তসর সিল্ক, প্রাইস 1500 টাকা।
দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু খুবই সুন্দর এবং প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা করে।
এই বারবারি সিল্ক কিন্তু আমাদের কাছে প্রচুর চলে আসছে এবং সর্বপ্রথম কিন্তু আমি আনছি, আমি বিক্রি করছি এবং সবার আগে কিন্তু আমি দাম কমাই দিচ্ছি। তো আপনারা অবশ্যই যারা শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আগামীকাল চলে আসবেন।
অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে চাইলে আপনারা এখনও কনফার্ম করে রাখতে পারেন।
অনেক শাড়ির আইটেম দেখাচ্ছি। এছাড়াও দেখেন, এছাড়াও আমাদের দোকানে প্রচুর আইটেম আছে, এত আইটেম আছে আমি দেখা শেষ করতে পারবো না, এত আইটেম আমাদের কাছে আছে।
আর এছাড়াও আপনারা আগামীকালকে আমাদের শপটি খোলা আছে, যারা যারা আসবেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন।
যারা শাড়ি কিনবেন আমাদের দোকানে চলে আসবেন, প্রচুর শাড়ি লেহেঙ্গা পর্যাপ্ত পরিমাণে আছে।
এছাড়া আমি বলবো যে আপনারা লাইভটা দেখেন, দ্রুত স্ক্রিনশট দেখেন।
তো দেখেন ফ্রেন্ডস, এটা হলো জামদানি শাড়ি, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস ব্লাউজ পিস সহ জামদানি শাড়ি আমরা দিচ্ছি মাত্র 850 করে জামদানি দিচ্ছি।
আপনার জামদানি শাড়ি ব্লাউজ পিস সহ প্রত্যেকটা কিন্তু সুতার কাজ করা, প্রাইস থাকছে মাত্র 850।
এই দেখেন একটা বাটিক শাড়ি, দেখেন এটা হলো বাটিক, একেবারে মানে ভেজিটেবল বাটিক শাড়ি, আঁচলে কিন্তু টার্সেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি।
এই ভাইরাল বাটিকটা দেখেন, ভাইরাল বাটিকটা আসার সাথে সাথে কিন্তু
এই বাটিক শাড়িটা অনেক সফট, অনেক নরম এবং ব্লাউজ পিস সহ, এবং ব্লাউজ পিস সহ, এবং ব্লাউজ পিস সহ দেখেন মাত্র 650 টাকা ব্লাউজ।
সুন্দর সুন্দর বাটিক, সুন্দর সুন্দর বাটিক শাড়ি, প্রাইস থাকছে মাত্র 650 টাকা।
দেখেন অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র থাকবে 650 টাকা।
ব্লাউজ পিস সহ দেখেন এই ব্লাউজটা দেখাচ্ছি। এছাড়াও কিন্তু আপনারা এই শাড়িগুলোর ভিডিও পাবেন, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে নেবেন।
দ্রুত কনফার্ম করবেন। আর আরেকটা দেখেন, এটাও জামদানি, এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা জামদানি।
দেখেন জামদানি শাড়ি 850 টাকা করে, দেখেন golden colour Jamdani, price কিন্তু মাত্র 850 টাকা।
এই একটা golden colour Jamdani, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা golden কালার জামদানি, প্রাইস 850 টাকা।
দেরি করবেন, এই একটা প্রাইস কিন্তু মাত্র 850, ব্লাউজ পিস সহ।
এটা হলো স্ট্রবেরি কালার, খুবই সুন্দর, প্রাইস মাত্র 850 টাকা। জামদানি শাড়ি সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস
ল্যাভেন্ডার
জামদানি শাড়ি মাত্র 850 টাকা।
প্রাইস কিন্তু মাত্র ল্যাভেন্ডার কালার, প্রাইস কিন্তু মাত্র 850।
জামদানি দেখেন, জামদানি শাড়ি দেখেন 850 টাকা জামদানি দিচ্ছি, 8000 টাকার দামে জামদানি মাত্র 850 টাকা।
এই একটা আছে, প্রাইস থাকছে মাত্র 850 টাকা।
দেখেন কত সুন্দর ডিজাইন, 850। দেখেন আর একটা জামদানি কালার, প্রাইস 850 টাকা।
এক একটা দিতেই থাকি। অবশ্যই যারা আমাদের পেজটাকে অন্তরে ফলো দেন, অবশ্যই ফলো দিয়ে দেবেন।
পছন্দ হলে স্ক্রিনশট মেরে আপনারা কিন্তু যদি আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
প্রাইস
প্রাইস 850 টাকা।
দাম বেশি দেখেন এই যে পিঙ্ক কালার,
দেখেন প্রাইস 850 টাকা। এই যে আরেকটা কালার দেখেন, প্রাইস মাত্র 850 টাকা,
প্রাইস কিন্তু প্রাইস কিন্তু মাত্র 850।
850 টাকা, 850 টাকা।
দেখেন এই গোল্ডেন,
দেখেন এই যে আরেকটা কালার দেখেন, প্রাইস মাত্র 850 টাকা।
দেখেন আগামীকাল কিন্তু আমাদের শপটি খোলা আছে, অবশ্যই চলে আসবে।
দেখেন প্রাইস মাত্র 850 টাকা। এই যে
কটন শাড়িগুলো আছে আমাদের শপে।
প্রাইস, এগুলো হলো মাদুরাই, এগুলো মাদুরাই কটন, এগুলোর প্রাইস থাকে মাত্র 1100 করে। এগুলো কিন্তু মিনিমাম 1500 টাকা শাড়ি, মাত্র 1100 করে এগুলোর প্রাইস। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 1100 টাকা। এই মাদুরাই আপনারা যেখানে যাবেন এই মাদুরাই শাড়ি মিনিমাম একটা শাড়ি আপনার 1500 করে সেল করে সব জায়গাতে। আমরা দিচ্ছি মাত্র এগুলোর প্রাইস 1100 করে দিচ্ছি, একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। হোলসেল কিন্তু আরও বেশি প্রাইস। এই যে মাদুরাই একটা আছে, এই যে দেখেন এটা আঁচল হবে, বডি কিন্তু এটা প্রাইস মাত্র 1100 টাকা, প্রাইস মাত্র থাকবে 1100 টাকা। অনেক সুন্দর শাড়ি, ভিডিওটা বড় হচ্ছে, লাস্ট পর্যন্ত দেখবেন।
প্রাইস মাত্র 1100 টাকা। এটা সুন্দর, প্রাইস মাত্র 1100 টাকা। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটার প্রাইস থাকে মাত্র 1200 টাকা। এটা হলো টেম্পলের ভিতর তসর, প্রাইস 1200 টাকা। একটা আছে দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটার প্রাইস মাত্র 1200 টাকা, প্রাইস মাত্র 1200 টাকা। এটাও সুন্দর, প্রাইস থাকে মাত্র 1200 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন প্রাইস মাত্র 1200 টাকা। এটাও সুন্দর, সেম প্রাইস মাত্র থাকবে 1200 টাকা। দেখেন টেম্পল পার খুবই সুন্দর শাড়ি, প্রাইস 1200 টাকা। মিনিমাম এগুলো 2000 করে সেল করে, আমরা দিচ্ছি মাত্র 1200 করে দিচ্ছি। তো ফ্রেন্ডস যারা নেবেন সবাই দ্রুত এগুলো কনফার্ম করবেন, আপনারা চলে আসবেন। আসসালামু আলাইকুম।